একদিকে নেশা কারবারিরা নিত্য নতুন পন্থা অবলম্বন করে পুলিশের চোখে ধুলো দিয়ে বিভিন্ন নেশা সামগ্রী পাচার অব্যাহত রেখেছে, অন্যদিকে ত্রিপুরা রাজ্যকে নেশামুক্ত করতে মুখ্যমন্ত্রীর স্বপ্ন ও আদেশ পালনে উঠে পড়ে লেগেছে রাজ্যের পুলিশ প্রশাসন। যার ফলে রাজ্যের প্রতিটি প্রান্তে পুলিশ প্রশাসনের জালে আটক হচ্ছে নানা অবৈধ নেশা সামগ্রী সহ পাচারকারীরা, যা অব্যাহত রয়েছে প্রতিনিয়ত। এরই মধ্যে সোমবার সকালে চুরাইবাড়ি থানার পুলিশের রুটিন তল্লাশি চলাকালে আগরতলা থেকে গৌহাটির উদ্দেশ্যে আসা MH 40 BL 7944 নম্বরের একটি 12 চাকার অনলাইন সামগ্রী বহনকারী একটি কন্টেইনার গাড়ি আটক করে কর্তব্যরত পুলিশ। পরে তল্লাশি চালালে চক্ষু কপালে উঠে পুলিশের। এতে রং মাখানো বেতের ঝুড়িতে পুরনো কাপড় দিয়ে ঢাকা বিভিন্ন ওজনের 10টি প্যাকেটে মোট 72 কেজি শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। সাথে আটক করা হয় লরি চালক বিজয় কুমার দেবত ও সহচালক ইদ্রিস আলীকে। ধৃত দুজনেরই বাড়ি আসাম রাজ্যে। চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাস ও মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহার তৎপরতায় এই গাঁজাগুলো উদ্ধার করা সম্ভব হয়েছে। পরে খবর দেওয়া হয় জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীকে। ওনার উপস্থিতিতে উক্ত আটককৃত লরিটি থেকে উদ্ধার হয় এই নেশা সামগ্রী, যার আনুমানিক কালোবাজারি মূল্য 21 লক্ষ টাকা হবে বলে জানিয়েছে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। এদিকে উক্ত কাণ্ডে পুলিশ সুনির্দিষ্ট এনডিপিএস ধারায় একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। ধৃত চালক ও সহচালককে পুলিশ প্রক্রিয়া শেষে এদিন ওই ধর্মনগর জেলা ও দায়রা আদালতে প্রেরণ করা হবে বলে জানিয়েছে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
যে একটা গাড়ি, কন্টেনার গাড়ি সাদা কালারের, সেটার মধ্যে কিছু কন্ট্রাব্যান্ড থাকবে। অ্যাকর্ডিংলি গাড়িটা এখানে চুরাইবাড়ি নাকা পয়েন্টে আটক করা হয়েছিল। এই গাড়িটা আমরা যে সময় চেক করেছি, তখন গাড়ির থেকে 72 কেজি গাঁজা পাওয়া গেছে। পিকুলিয়ার এই যে বক্সগুলি আছে বাঁশের, এগুলোর ভিতর থেকে পাওয়া গেল। এই গাড়ির থেকে আমরা ড্রাইভার এবং অ্যাসিস্ট্যান্ট, ড্রাইভার হলো বিজয় কুমার লেবর, তার বাড়ি আসাম, এবং ইদ্রিস আলী, তারও বাড়ি আসাম। দুইজনকে আমরা অ্যারেস্ট করেছি। মালগুলিকে সিজ করা হয়েছে। আপাতত প্রথম অবস্থায় যেটা আমরা জেনেছি, আগরতলা থেকে মালটা এসেছিল, একটা কুরিয়ার এজেন্সি ডেলিভারি। মালগুলি যাওয়ার কথা ছিল গুয়াহাটিতে। তা আমরা বাকি ইনভেস্টিগেশন করছি। তে কালোবাজারের মূল্য হবে প্রায় 21 লক্ষ টাকার মতো। গাড়ির নাম্বারটা হলো MH 40 BL 7944, মহারাষ্ট্রের গাড়ি।
ধৃতদের কি আজই আদালতে প্রেরণ করা হবে?
কিছু ফর্মালিটি করছি, করে পাঠিয়ে দেবো। কাপড় সাপড় দিছে নাকি?
দিয়ে দিছে।
বাহ। এটি তো কি সুন্দর সিস্টেম গাঁজা পাচারের। হ্যাঁ? কে বুঝবো এটি?
তুলো, তুলো, তুলো।
ভিডিও করো।
কাট, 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 ওই যে কাট। যাতে না দেখা যায়, উপর দিয়ে একটা প্লাস্টিক দিয়ে। কতদিন শুরু করে দিছে?
ও, আগরতলাতে শুরু করে দিছে, একটা তুলা। হ্যাঁ?
বেশি হলে ভালো লাগে।
একদম ছোট জায়গা।
সুপার জিনিসের মতো যায় না।
হ্যাঁ?
তো সামনে।